কিছুটা কমে এসেছে শীতের প্রকোপ। গতকাল দেশের নয় জেলায় শৈত্যপ্রবাহ থাকলেও আজ তা কমে ছয় জেলায় নেমেছে। আবহাওয়া অফিস বলছে, আগামী দুই দিন তাপমাত্রা সামান্য বৃদ্ধি পেলে শীতের প্রকোপ আরও কম থাকবে। তবে সপ্তাহের মাঝামাঝিতে আরেকটা শৈত্যপ্রবাহের আশঙ্কা করছে আবহাওয়া অফিস। শাহেদ জাহিদের প্রতিবেদন।
দুই দিন হলো শেষ রাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা অনুভূত হয়েছে, মাঝারি থেকে তীব্র শীতের অনুভূতি। কিন্তু শনিবার সকাল থেকেই যেন রূপ বদল। খুব ভোরের কুয়াশা এবং শীতলতা হটিয়ে বেলা বাড়ার সাথে সাথে যেন রোদ এবং তাপের দখলদারি। পঞ্চগড়, কুড়িগ্রাম, যশোর, কুষ্টিয়া, মৌলভীবাজার এবং গোপালগঞ্জ জেলায় মৃদু শৈত্যপ্রবাহ বইলেও তা প্রশমিত হতে পারে আভাস আবহাওয়া দপ্তরের।
পাঁচটা জেলার উপর দিয়ে শৈত্যপ্রবাহ প্রবাহিত হচ্ছে এবং এটা আস্তে আস্তে আর সামনে দুই তিন দিন এটা প্রশমিত হতে পারে, অর্থাৎ কোল্ড ওয়েভের এরিয়া কমে যেতে পারে, হয়তো বিচ্ছিন্নভাবে দুই একটা জেলা থাকতে পারে।
দুই দিন তাপমাত্রার পারদ নিচে নামবে না বলেই ধারণা করা হচ্ছে। তবে চলতি সপ্তাহের শেষের দিকে তাপমাত্রা ফের কমবে আভাস দেওয়া হচ্ছে এবং আর কয়েকদিন বাদে শৈত্যপ্রবাহ হতে পারে বলেও আভাস দিচ্ছেন আবহাওয়াবিদরা।
গতকালকে ছিল সবচেয়ে কম তাপমাত্রা, আজকে থেকে তাপমাত্রা বাড়তির দিকে এবং আগামী আরও দুই তিন দিন তাপমাত্রা বাড়তির দিকে থাকবে।
আবার আবহাওয়াবিদরা এও বলছেন, কোথাও কোথাও রোদ বাড়লেও ঠান্ডা বাতাস এবং শীতের বেশি অনুভূতি থাকতে পারে। শীতের মাঝামাঝি এই সময়টাতে রাতে ঠান্ডার অনুভূতি, দিনে গরমের অনুভূতি। ঋতুগত পরিবর্তনের কারণে এমনিভাবে এলোমেলো দশা চলছে আবহাওয়ার। আর এই সময়টাতে যত্ন আত্তি নেওয়াও দরকার প্রতিটি মানুষের, বলছেন বিশেষজ্ঞরা। Shahed Zahidi, B T V news, Dhaka.